আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলতে পারি? মাতৃভাষার জন্য আত্মত্যাগের গৌরবময় স্মৃতি হৃদয়ে লালন করি। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আজ একুশে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি সেই বীর সন্তানদের, যারা 1952 সালে বাংলা ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। ভাষা শহীদদের আত্মত্যাগ বৃথা যায়নি। তাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি মাতৃভাষার অধিকার। বাংলা আজ আমাদের গর্ব, আমাদের পরিচয়। তাই এদিন বাংলা ভাষার জন্য লড়াই করতে গিয়ে যারা নিজের প্রাণ বিসর্জন দিয়েছিলেন, সেই সমস্ত শহীদদের স্মরণে তৃপ্তি মিত্র একাডেমিতে কবিতা, আলোচনা ও গানের মাধ্যমে মাতৃভাষা দিবস পালিত হলো।
ভাষার প্রতি আমাদের আবেগ তো জন্ম থেকে চিরকালীন, যেহেতু প্রথম বাংলা ভাষাতে মা শব্দটা উচ্চারণ করেছি। আর সবসময় আমাদের বুকের ভিতরে একটা দুঃখ কাজ করত যে কেন বাংলাদেশে জন্মালাম না, কেন 52-র আন্দোলনের সময় বাংলাদেশে রইলাম না, কেন নিজেদের রক্ত দিয়ে দেশের স্বাধীনতার মতন বাংলা ভাষার স্বাধীনতা অর্জনে আমার কোনো ভূমিকা থাকলো না। এটা সবসময় ভেবে একটা কষ্ট পেতাম। আমরা চেষ্টা করেছি সবসময় বাংলা ভাষাকে মায়ের মতন আগলে রাখার জন্য, বাংলা ভাষা চর্চার ভেতর দিয়ে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আমরা দুটি সংগঠন, মূলত আজকের যে অনুষ্ঠান করছি, দক্ষিণের বারান্দা এবং রূপমঞ্জুরি, এই দুটি সাংস্কৃতিক সংগঠন, থিয়েটারের সংগঠন, কবিতার সংগঠন, গানের সংগঠন। তো আমরা দুটি সংগঠন মিলে আজ এই পশ্চিমবঙ্গ নাট্য একাডেমিতে 12টা থেকে 4টে পর্যন্ত বাংলা ভাষার স্মরণে, একুশে ফেব্রুয়ারি স্মরণে কবিতা, গান, আলোচনার মাধ্যমে এই দিনটা যাপিত করছি। বাংলাদেশ এই মুহূর্তে একটা অন্য মুখ দেখছি আমরা, এটা আমাদের খুব কষ্ট দেয়। সারা পৃথিবী বাংলাদেশকে চিনেছে ভাষা আন্দোলনের মাধ্যমে। যে একটা দেশ এমন থাকতে পারে যে দেশের মানুষ শুধুমাত্র ভাষার জন্য লড়াই করে জীবন দিয়ে দিয়েছে, বরকত, রফিক, এদের আমরা জাতীয় বীর বলে মনে করতাম সবসময়, আজও মনে করি জাতীয় বীর। নেতাজি সুভাষচন্দ্রের মতন, স্বামী বিবেকানন্দের মতন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতন এই মানুষগুলো ভাষার রক্ষার জন্যে নিজের জীবন দিয়েছে। সেই দেশ কিছুটা হলেও আজ স্খলিত হয়েছে। আজ শুনতে পেলাম যে একুশে ফেব্রুয়ারি সেভাবে শহীদ মিনারে ভাষা আন্দোলনের স্মরণে অনুষ্ঠান হচ্ছে না সেভাবে, অথচ 2023 সালে আমি এই সময়, এই দুপুরবেলা ভাষা শহীদ মঞ্চেই ছিলাম। আমি দেখেছি সকাল থেকে লক্ষ লক্ষ লোক কিভাবে কাতারে কাতারে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি, এই গানটা গাইতে গাইতে মহিলা, শিশু, বৃদ্ধ, যুবক, যুবতী স্রোতের মতন ঢাকার চারিদিকের রাস্তা দিয়ে এসে জড়ো হয়েছে শহীদ মিনারে। আর তখন বারে বারে নিজেকে মনে হচ্ছিল যে কেন বাংলাদেশে জন্মালাম না, কেন এই আন্দোলনের সঙ্গে আমি বাংলাদেশের মানুষ, আমার পূর্বপুরুষ এই লড়াইটা করেছে, এই শব্দটা উচ্চারণ করতে পারছি না। এটা ভেবে 23 সালে যেমন কষ্ট হচ্ছিল, আজ শহীদদের সেভাবে স্মরণ করা হচ্ছে না শুনে একই ধরনের কষ্ট পাচ্ছি। কিন্তু এতে থেমে থাকার কিছু নেই। আমরা অসংখ্যবার বলি হিন্দি আগ্রাসনের কথা, ইংরেজি আগ্রাসনের কথা। আসলে ডারউইনের সেই কথা, সার্ভাইভাল অফ the fittest, যে ভাষাটা কাজের ভাষা হিসেবে মানুষের মুখে অন্ন যোগাবে, মানুষের চাকরি কর্মক্ষেত্রে যে ভাষার প্রয়োজন বাড়বে, সেই ভাষাটা এমনিই বেঁচে যাবে। আমরা বাংলা ভাষা বাংলা ভাষা করে চিৎকার করে খুব একটা কিছু করে উঠতে পারবো না, কিন্তু বাংলা ভাষাকে কাজের লোকের ভাষা না করে যদি কাজের ভাষা করতে পারি, বাংলা ভাষা চর্চার মাধ্যমে একটা মানুষ যদি জীবিকা নির্বাহ করতে পারে, আগামী দিনে আমাদের প্রজন্মে নতুন নতুন যে প্রজন্ম আসছে, যারা হিন্দি এবং ইংরেজির দ্বারা অধ্যুষিত হয়ে পড়ছে, তারা ক্রমশ বাংলা ভাষাকে বুকে রাখবে, বাংলা ভাষা চর্চায় উদ্যোগী হবে। সেই দিনের দিকে কিন্তু আমরা তাকিয়ে আছি।
আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সে ব্যাপারে কি বলবেন?
আমি শুনেছি এবং পড়েওছি বিভিন্ন জায়গায় যে একটা বাচ্চা জন্মে যখন প্রথম আওয়াজ করে, সেই প্রথম আওয়াজটাই হচ্ছে মা। সেই মা আওয়াজটাই হচ্ছে আমাদের বাংলা ভাষা। তো এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজকে আমরা উদযাপন করছি, এটা তো শুধু একটা দিনের ব্যাপার নয়। আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা বাঙালি এবং বাংলা ভাষায় আমাদের মাতৃভাষা এবং ধাত্রীভাষা অবশ্যই। তো এই একটা দিন নয়, প্রত্যেকটা দিনই যেন আমরা বাংলা ভাষার সদ্ব্যবহার করি। বাংলার মধ্যে যেন কোনো ইংরেজি না ঢুকে বাংলিশ ব্যাপারটা হয়ে যায় বা বাংলেজি ব্যাপারটা হয়ে যায়, কোনো হিন্দি ভাষা না ঢুকে যেন প্রকৃত বাংলা উচ্চারণ হয়। বাংলা ভাষাকে আমরা যেন জাপটে ধরে রাখি, কারণ বাংলা আমাদের মাতৃভাষা। আবার বললাম, এই ভাষাতেই জন্মেছি, এই ভাষাতেই মৃত্যুবরণ।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।